আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে রান্না করব খাসির বট। আপনারা কখনো খাসির বট খেয়েছেন কিনা জানি না, তবে আমি কখনো খাইনি, এই প্রথম। কারণ গরুর বট খাওয়া হয়, খাসির বট খাওয়া হয় না। তো আজকে আমি খাসির বট রান্না করলাম। তো আজকে পুরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করে দিয়ে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর আমি আগে থেকেই বটগুলা খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি এক সাইডে। তো এখন দিয়ে দিলাম আদা বাটা। মনে রাখবেন, খাসির বটে একটু বেশি গন্ধ হয়, তাই একটু বেশি পরিমাণে মশলা দিতে হয়। তো দেখেন, আমি এখানে 3 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। অন্য গোশতের তুলনায় বটের মধ্যে একটু বেশি মশলা দিতে হয়, যাতে করে গন্ধটা না আসে, গন্ধটা চলে যায়। তো আমি এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না কষালে আবার কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তার মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, কারণ আমি শুকনা জিরার গুঁড়াটাই বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তাই এখন তার মধ্যে একটু হালকা ঝোল দিয়ে দিলাম, যাতে করে ভালো করে মশলাটা কষানো যায়। আর ভালো করে মশলা যত বেশি ভালো করে কষাবেন, যে কোনো গোশত হোক, মুরগির হোক অথবা গরুর গোশত হোক অথবা খাসির গোশত, তো মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা হবে। তাই আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখেন আমার তেলটা উপরে চলে আসছে, তার মানে কষানোটা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা খাসির বটগুলো। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর এখন দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে। আমি সব কিছু দিয়ে একসাথে মেশানো হচ্ছে, মিশিয়ে এখন কষাবো অনেকক্ষণ। অনেকক্ষণ কষানোর পরে আবার হালকা একটু ঝোল দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে গন্ধটা না থাকে। তো আপনারা এটার মধ্যে আবার ধনিয়ার গুঁড়া অ্যাড করতে পারেন। ধনিয়ার গুঁড়াটা দিলে কি হয়, আর গন্ধটা বেশি একটা থাকে না। তো আমি <clears throat> রেসিপিটা মজা হওয়ার জন্য আমি আবার একটা আলু ছোট ছোট পিস করে কেটে দিয়েছিলাম, একটা টমেটো ভালো করে ঘষে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, যাতে করে এটা টেস্টটা ভালো হয়। কারণ আপনি যেই কোনো বট